আমার কথাটা এই অংশটুকু যুবক যুবতীরা খুব ভালো করে শোনেন দিনী বোন যাদের বয়স হায়াজ হয়ে গেছে যারা যাদের হায়াজ হয়েছে এখান থেকে শুরু করে সবাই যারা বালেক হয়েছে আপনার ছেলেরা সবাই ভালো করে কথাটা শোনেন বাংলাদেশে পিছন থেকে একটা নতুন সমস্যা রাইজ করতেছে সমস্যাটা হচ্ছে এমনিতে আমাদের ছেলে মেয়েদের মধ্যে হারাম সম্পর্ক ছিল এর স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে ফ্রি মিক্সিং এ পড়াশোনা করছে বাসায় পড়ন দেখছে ওখানে গিয়ে মেয়ের সাথে হারাম সম্পর্ক হচ্ছে তারপরে প্রেমের সম্পর্কের নামে জেনা হয়ে যাচ্ছে জেনা হওয়ার পরে সেখানে খেয়ে মাদক তারপরে গান বাজনা বাদ্যযন্ত্র ইত্যাদি ইত্যাদি জীবনটা শেষ এদিকে ওই ব্যবচারী মেয়েরা কারো কারো ঘরে যাচ্ছে তারা আমাকে বলতে দেন ব্যবীচারী মেয়েরা কারো কারো ঘরে যাচ্ছে ওদেরকে নিয়ে আপনার সংসার করতেছে এই হচ্ছে না সিচুয়েশন একজনের পাঁচটা গার্লফ্রেন্ড একজনের চারটা গার্লফ্রেন্ড আর একজনের তিনটা বয়ফ্রেন্ড চারটা বয়ফ্রেন্ড এই এই ধাপগুলো পার হয়ে এরা সংসারের জীবন আসতেছে যখন বয়স হয়ে যাচ্ছে পঁচিশ তিরিশ সমস্যা কিন্তু এটা ম্যাক্সিমাম সবাই সবার ক্ষেত্রে হচ্ছে বলবো না অনেক একটা বড় অংশই সমস্যা ফেস করতেছে এর মধ্যে এই ফ্রি মধ্যে শুরু হয়েছে নতুন একটা জিনিস যে ভালোবাসার আবার লিঙ্গ কি ভালোবাসার আবার এখানেই শুরু হয়েছে ছেলে ছেলে জেনা করা মেয়ে মেয়ে জেনা করা ছেলে ছেলে জেনা করা আর কি বললাম বলেন মেয়ে মেয়ে করা নজুবিল্লা এটা কমে লু এর শাস্তি আসবে যদি আমরা দবা করে ফিরে না আসি এর উপরে এখন শুরু হয়েছে ভালোবাসার আবার ধর্ম ভালোবাসার আবার ভালোবাসার সাথে বলেন কি বললাম ভালোবাসার আবার এদিকে মনোযোগ দেন ভালোবাসার আবার কি ভালোবাসার আবার কি এই কথাটা এই দিয়ে দিয়ে এই কি করা হচ্ছে অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে বলতেছে ভালোবাসার আবার ধর্ম কি তুমি আমি একে অপরকে মহব্বত করি ভালোবাসি এর মধ্যে ধর্ম আসবে কেন বলছে তুমি আমার ধর্মে দীক্ষিত হয়ে যাও অথবা আমি তোমার ধর্ম তবু করে মুসলমান হয়ে যাব এই মিথ্যা কথাগুলো প্রলোভন দিয়ে এখানে ওখানে পার্কে নিয়ে গিয়ে চটপটি ফুচকা খাওয়ায় কফি শপে নিয়ে গিয়ে এভাবে আস্তে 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 মেয়েদেরকে লাইনে নিয়ে আসতে আনার পরে শোনেন কথা আগে শোনেন বুঝেন আপনি ঠিক বললেও ঠিক এটা না বললেও ঠিক তা চলতেছে এটাই সমাজ এখন কথা হচ্ছে আমরা যদি আমাদের বন্ধুর ইজ্জতকে বাঁচাইতে চাই এই এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকতে হবে মেয়েদেরকে ফুসটিয়ে ফাঁসিয়ে এভাবে প্রেমের জালে ফেলে শেষমেশ বেড়ে নিয়ে গিয়ে ধর্ষণ বা গণধর্ষণ করে মেয়ের ওই ওভারির মধ্যে ওদের বীর্যপাত করে দিয়ে ওই ছেলেরা কোনো খবর পাওয়া যায় না লাপাত্তা হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে টাকার বিনিময়ে মেয়ে থেকে পাচার করারও অভিযোগ পাওয়া গেছে এবং এই কাজটার নাম তারা সঙ্গবদ্ধভাবে দিয়েছে এর নাম নাকি লাভ জিহাদ এবং বীরে ফেসবুকে পোস্ট দিচ্ছে আজকে অমুক মেয়ের এটা করলাম আজকে তমুক মেয়ের এটা করলাম ভিতর থেকে একটা চক্র কাজ করতেছে এবং এই কেউই মুসলিম না এই চকলেট কেউই কিন্তু মুসলিম না বাইরে আবার পরিচয় দিতে পারে যে আমি মুসলিম আমার নাম অমুক নাম পরিবর্তন করে মুসলিম মেয়ে তাকে ফাঁসিয়ে এই জেনার ফাঁদে ফেলে ওর পিছনে কিছু টাকা খরচ করে কিন্তু সময় দিয়ে ওকে প্রয়োজনে ঘুমের ওষুধ খাওয়ায় প্রয়োজনে জাদু টানা করে মান মারে ওকে ওকে নিয়ে গণভর্ষণ করে ওই ভিডিওগুলো দিয়ে পরে ওকে ব্ল্যাকমেইল করে কাছ থেকে টাকা খাওয়া শুরু করে ক্ষেত্রে পাচারও করে দিচ্ছে আমাদের মেয়েদেরকে বলতেছি কোনো অবস্থা নেই কোনো মুসলমান ছেলের সাথেও কোনো অবৈধ সম্পর্কে যাবেন না আর অমুসলিম অমুসলিম হঠাৎ কোনো কথাই নাই অমুসলিমের সাথে আপনার কিসের প্রেমের সম্পর্ক একটা চট দিয়ে ছেলে দাও দরকার মেয়ে অমুসলিম দেশ অমুসলিম ছেলে সঙ্গে আমার কিসের প্রেমের সম্পর্ক পরে যখন এই ছেলেগুলো তোমাকে নিয়ে রেপ করে রাখবে তখন তোমার আকেল হবে তখন তোমাদের হুশ ফিরবে তখন সে আমাদের কাছে মেসেজ করতেছে আমার এই সমস্যা হয়েছে আমাকে এমন আমি কি করবো বলেন আমাদের ওয়াইফদের কাছে মেসেজ করে এরকম এরকম হয়েছে আমার সাথে আমরা কি করবো বলেন তো তোমাকে কে যাইতে বলছো এই কাছে তুমি তোমার ইজ্জত ওখানে তুমি তোর পায়জামা কিভাবে খুললা সেখানে আর কি হয় বলবো বলেন তুমি একজন মুসলিম ঘরের মেয়ে তোমার ইজ্জতের দাম নাই তোমার সম্মানের দাম নাই তোমার ইজ্জত আপনার দাম নাই তুমি কেমন করে নগ্ন হয়ে বাইরে ঘুরতে পারো তুমি কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেমের সম্পর্ক করতে পারো কিভাবে তুমি একটা অমুসলিম ছেলের সাথে বেড়ে যেতে পারো তার সামনে তোমার